এক জঙ্গলে একটা জাদুই সোনার আম গাছ ছিল, আর সেই গ্রামেরই একটা বাচ্চা রামু জাদুই সোনার আম গাছের সঙ্গে খেলা করত।
আজ আমি আম গাছের সঙ্গে অনেকক্ষণ খেলা করব আর মজা করে আম খাবো। <laughs>
আর রামু আম পেড়ে বেশ মজা করে আম খেয়ে সেখানেই ঘুমিয়ে পড়ে। এইভাবেই রামু গাছের সঙ্গে খেলা করত, আর গাছকেও রামুর সঙ্গে খেলা করতে খুব ভালো লাগতো। এরপর হঠাৎ রামু জাদুই সোনার আম গাছের কাছে আসা বন্ধ করে দেয়। এইভাবেই বেশ কয়েক বছর কেটে যায়। আর একদিন
এসো রামু বাবা, আমার সঙ্গে খেলা করো, তুমি তো অনেক দিন আসোনি।
কি বলছো? আমি তো এখন বড় হয়েছি, তোমার সঙ্গে খেলা করতে যাব কেন? আমি তো বড় বড় বাস, ট্রেন আর জাহাজ নিয়ে খেলা করব। এই সব খেলনা কিনতে অনেক টাকা লাগবে, আমার কাছে কোনো টাকা নেই, তাই কিনতে পারছি না।
দেখো বাবা, আমার কাছে তো কোনো টাকা পয়সা নেই, তবে আমার কাছে সোনার আম আছে। তুমি এই সোনার আমগুলো পেড়ে নিয়ে যাও, আর তা বাজারে বিক্রি করে যে টাকা পয়সা পাবে তা দিয়ে খেলনা কিনে নেবে।
এই শুনে রামু অনেকগুলো আম পেড়ে নিয়ে খুশি হয়ে সেখান থেকে চলে যায়। এরপর রামু আবারও জাদুই গাছের কাছে আসা বন্ধ করে দেয়। আর কয়েক বছর পর,
বাবা রামু, এসেছো? এসো এসো, আমার সঙ্গে খেলা করো। তোমার সঙ্গে খেলা না করলে আমার মোটেও ভালো লাগে না, তাড়াতাড়ি এসো।
তোমার সঙ্গে খেলা করার মতো সময় আমার নেই। তাছাড়া আমি এখন অনেক বড় হয়েছি, ফালতু সময় নষ্ট করার মতো সময় আমার হাতে নেই। আমার এখন সংসার হয়েছে, অথচ একটা ভালো কোনো ঘর নেই।
আমাকে ক্ষমা করে দাও বাবা, আমার কাছে তো কোনো ঘর নেই যে তোমাকে দেব। তবে তুমি চাইলে আমার এই ডালগুলো কেটে নিয়ে গিয়ে ঘর বানাতে পারো।
এই শুনে রামু গাছের ডাল কাটতে শুরু করে, আর ডাল কেটে নিয়ে এসে একটা সুন্দর করে বাড়ি তৈরি করে। এরপর রামু আগের মতোই বেশ কয়েক বছর পর জাদুই সোনার আম গাছের কাছে আসলো।
এসো এসো রামু বাবা, তোমার সঙ্গে অনেক দিন খেলা হয়নি।
না, আমি তো এখন বুড়ো হয়ে গেছি, তোমার সঙ্গে কি আর খেলতে পারি? আমি আর পারছি না। আমি এই বাকি জীবনটুকু একটু আরামে সুখে কাটাতে চাই। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি, একটা নৌকো চালিয়ে আমি আমার সংসার চালাবো।
তুমি কি আমাকে একটা নৌকো দিতে পারবে?
আচ্ছা ঠিক আছে রামু বাবা, তুমি আমার এই ভিটাটা কেটে নিয়ে যাও। এই ভিটা দিয়ে একটা সুন্দর নৌকা বানাও। এরপর তুমি তোমার বাকি জীবনটুকু আরামে কাটাও। যাও, নিয়ে যাও।
এরপর রামু গাছের ভিটাটাও কেটে নিল আর সেই ভিটা দিয়ে ও একটা নৌকা বানালো। এইভাবেই চলে যাওয়ার পর রামু বেশ কয়েক বছর পর আবারও আসলো।
আমাকে ক্ষমা করো রামু বাবা, তোমাকে দেবার মতো আর আমার কিছুই নেই। আম তো অনেকদিন আগেই শেষ হয়ে গেছে।
আমিও তো অনেক বুড়ো হয়ে গেছি, তোমার আম খাওয়ার মতো দাঁত আমার যে একটাও নেই।
তোমাকে খেলানোর মতো আমার কাছে আর কোনো ডালপালাও নেই।
কিন্তু আমারও তো সেই ক্ষমতা নেই তোমার ডালে ওঠার মতো।
তোমাকে দেবার মতো সত্যি আমার কাছে আর কিছুই নেই এই শিকড়টুকু ছাড়া। তুমি চাইলে আমার এই শিকড়টুকু নিয়ে যেতে পারো।
এখন আমার কিচ্ছু চাই না, আমি এখন অনেক ক্লান্ত, একটু বিশ্রাম করতে চাই।
ও, তাহলে তুমি এক কাজ করো, এসো এসো, আমার শিকড়ের উপর বসে পড়ো।
আর কিছুক্ষণ বিশ্রাম নিয়ে ও তার ঘরে আসলো।
বাবা বাবা, আজ আমাকে টিচারে প্রশ্ন করেছে, আমি উত্তর দিতে পারিনি। বলেছে লাইফের ভ্যালু কি? তুমি কি বলতে পারবে বাবা যে লাইফের ভ্যালু কি?
বেটা, তুমি যদি সত্যি লাইফের ভ্যালু কি জানতে চাও, তাহলে তোমাকে জাদুই গাছের দেওয়া এই সোনার আমটা নিয়ে বাজারে যেতে হবে। আর যদি কেউ এর মূল্য জিজ্ঞেস করে, তুমি কিচ্ছু বলবে না, শুধু 5টি আঙুল দেখিয়ে দেবে।
এই শুনে কিশোর আমটা নিয়ে বাজারে আসলো।
সুবহানাল্লাহ, এত সুন্দর আম, এত সুন্দর আম জীবনেও দেখিনি। বলো বলো, এই আমটার দাম কত নেবে বলো, আমি কিনে নেব।
আর কিছু না বলে কিশোর 5টি আঙুল দেখালো।
500 টাকা? আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে 500 টাকাই দিচ্ছি।
এই শুনে কিশোর চমকে গেল, একটা আমের দাম 500 টাকা। আর তাড়াতাড়ি করে বাড়ি ফিরে এসে ওর বাবাকে বলল,
বাবা, বাজারে একজন মহিলা এই আমটা দেখে 500 টাকা দাম বলেছে।
আচ্ছা বাবা, এবার তুমি এই আমটা নিয়ে সোনার দোকানে যাও, আর যদি ও দাম জিজ্ঞেস করে তুমি কিচ্ছু বলবে না, শুধু 5টি আঙুল দেখিয়ে দেবে।
এরপর কিশোর সেটাই করলো, আমটা নিয়ে সোনার দোকানে আসলো।
আরে নিয়ে তো দেখছি একেবারে খাঁটি সোনা, বলো এর দাম কত নেবে বলো?
এই শুনে কিশোর আবারও 5টি আঙুল দেখালো।
50,000 টাকা? আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে 50,000 টাকাই দেব, আমার কাছে বিক্রি করে দাও।
এই শুনে কিশোর আরো বেশি আশ্চর্য হলো আর দৌড়িয়ে ওর বাবার কাছে আসলো।
বাবা, সোনার দোকানদার তো আমাকে এই আমটার বিনিময়ে 50,000 টাকা দিতে চাইছে।
আচ্ছা বাবা, এবার তুমি আরো একবার শেষবারের মতো এই আমটা নিয়ে জাদুঘরে যাও, আর যদি কেউ এর মূল্য জিজ্ঞেস করে কিচ্ছু বলবে না, 5টি আঙুল দেখিয়ে দেবে।
এরপর কিশোর আমটা নিয়ে জাদুঘরে আসলো।
ও মাই গড, সোনার আম! এমন আম তো আমি জীবনেও দেখিনি। এই আমটা আমার জাদুঘরে রাখতে পারলে পৃথিবীর দূর দূরান্ত থেকে লোক আমার জাদুঘরে এসে ভিড় করবে এই আমটা দেখার জন্যে। এতে তো আমার অনেক ফায়দা হবে। আচ্ছা বলো বলো, এই সোনার আমটার দাম কত নেবে বলো?
এই শুনে কিশোর চুপচাপ 5টি আঙুল দেখিয়ে দিল।
কি, 5 লাখ টাকা? আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে 10 লাখ টাকা দেব, আমটা আমার কাছে বিক্রি করে দাও।
এই শুনে কিশোর একেবারে হতভম্ব হয়ে গেল যে একটা আমের দাম 10 লক্ষ টাকা কি করে হতে পারে।
বাবা, আমি তোমার কথা মতো ওরা দাম জিজ্ঞেস করতেই আমি 5টা আঙুল দেখিয়েছিলাম। ওরা মনে করলো হয়তো 5 লক্ষ টাকা বলছে, তাই ওরা আরো বেশি করে বলল 10 লক্ষ টাকা দেব, আমটা আমাকে দিয়ে দাও।
বাবা, এবার কি তাহলে তুমি বুঝতে পারলে যে লাইফের ভ্যালু কি?
জি পাপা, এবার আমি টিচারকে ভালোভাবে উত্তর দিতে পারবো যে লাইফের ভ্যালু কি।
বেটা, লাইফের ভ্যালু এটার উপরে নির্ভর করে যে তুমি নিজেকে কোথায় রাখছো, কিভাবে উপস্থাপন করছো, এটা নিজেকেই ডিসাইড করতে হবে যে তুমি 500 টাকার আম হবে নাকি 5 লক্ষ টাকার। এই জীবনে চলার পথে এমন কিছু মানুষ আছে যারা তোমাকে অনেক ভালোবাসে, ওদের কাছেই তুমি সব কিছু। আবার কিছু এমনও মানুষ আছে যারা তোমাকে মোটেও ভালোবাসে না, ওরা শুধু তোমাকে ইস্তেমাল করবে, বস্তুর মতো ব্যবহার করবে। ওদের কাছে তুমি কিছুই না, জাস্ট শুধু 500 টাকার আমের মতো। তাই এবার তুমি ডিসাইড করে নাও যে 500 টাকার আম হবে নাকি 5 লক্ষ টাকা।